ফ্রেন্ডস, আজ এক বছর বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে ক্যান্সারের সাথে কঠিন লড়াই করে আজ আমার হাজব্যান্ড 5 মাস না ফেরার দেশে। আমি বিজয়ী হয়েও হয়ে গেলাম এক পরাজিত সৈনিক। তাই সেই বরাবরের মতোই আমি আমার ছেলের ব্যাঙ্গালোরের ফ্ল্যাট থেকে এই ভিডিওটা শুরু করেছিলাম, কারণ আমি এখন 5 মাস পর ফিরেছি ওকে ছাড়া ওর প্রিয় শহর, প্রিয় বাড়ি বর্ধমানের ফ্ল্যাটে। কারণ এই ফ্ল্যাটটা কেনার পরই 1.5 মাস থাকার পরই আমার হাজব্যান্ডকে নিয়ে আমি চলে গিয়েছিলাম চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর এবং ব্যাঙ্গালোর থেকে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে। আর সম্পূর্ণ সুস্থ হয়েই আবারও কেন যে চলে গেল এখনও আমি বিশ্বাসই করতে পারছি না। তাই আমি এই বর্ধমানের বাড়ি থেকে কোনো নতুন ভিডিও শুরু করতে পারলাম না। চেষ্টা করছি, জানি না কবে পারবো ওর প্রিয় বাড়ি থেকে ভিডিও শুরু করতে, কারণ ওর সব সময়ের ইচ্ছা আমি যেন সব সময় ইউটিউবের সাথে যুক্ত থাকি। সব সময় আমাকে বলতো, কারণ আমার তো সব ভিডিওই ও ধরে দিত। ব্যাঙ্গালোরে যতগুলো ভিডিও দিয়েছি সব আমার হাজব্যান্ডই আমাকে ধরে দিয়েছিল। এমনকি যেদিন ও চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে, সেদিনও ভিডিওটাও আমি পোস্ট করেছি, সেদিনের ভিডিওটাও ও ধরে দিয়ে গেছে সারাদিন। তারপর চলে গেছে ভোরবেলায় ঘুমের দেশে। তাই সেই দৈনন্দিন জীবনের মতনই সব সময় রান্নাবান্না শুরু করে দিয়েছি। সেদিন আমি বর্ধমানে বাড়িতে আসার আগে এই ভিডিওটা করেছিলাম, আর অনেকগুলো ভিডিওই করেছি, কিন্তু আমি একদম দিতে পারছি না। তাই দৈনন্দিন জীবনের কাজ তো করতেই হবে, কারণ আমি বলেছি আমার ছেলে সে অনেক চেষ্টা অনেক পরিশ্রম করেও তার বাবাকে কাছে রাখতে পারেনি। তাই এখন ছেলের কাছে আমাকেই মা আর বাবা দুটো হয়েই থাকতে হবে। চিকেন আনলেই সবসময় লেগ পিস 4টে বলতো, কিন্তু 4টে না পেলে 3টে নিয়ে আসতো তিনজনের। আজও সেই 3টে নিয়ে এসছে, কিন্তু আজ একটা লেগ পিস শুধু চোখের জলই আমাদের খেতে হয়েছিল সেদিন।
এইভাবে রান্না করলে ও খুব ভালোবাসতো, আর আমার ছেলেও খুব ভালোবাসে, কারণ আমাদের খুব রিচ রান্না অনেকদিন আগেই করা ছেড়ে দিয়েছি। তাই এই হালকা ঝোল আমি এখনও খেয়ে যাচ্ছি এবং আমার ছেলেও তাই খায়। ভেবেছিলাম হয়তো ভিডিওতে আর আসতে পারবো না, কিন্তু আজ সত্যি বলছি যে সবার ভালোবাসা আমি আবার নতুন করে ভিডিওতে ফিরে এলাম। তাই পুরনো ভিডিওগুলো করা ছিল, ছেলে বলছে মা কেন ভিডিওগুলো দিচ্ছ না, তাই আজ অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে একটি ভিডিও আমি সবার সাথে শেয়ার করছি। তাই বন্ধুরা সবাই ভিডিওটি দেখে আমাকে আগের মতোই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা সবাই এসো আমার বাড়িতে সাবস্ক্রাইব করে। আমি 24 ঘন্টায় সব সময় সবার বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। আমার এখন 4টে ফোন, সেই 4টে ফোন আমি সব সময় চালিয়ে রাখি, কিন্তু আমার কিছুই ভালো লাগে না। হয়তো সব সময় সবার কমেন্ট করতে পারি না, কিন্তু আমি দেখি, কিছু কিছু কমেন্ট করি। তাই সবাই যদি আমার ভিডিওটা দেখতে চাও, আমার মনের কথা শুনতে চাও, তারা পুরো ভিডিও দেখবে এবং লাইক কমেন্ট করবে। আবারও বলছি, একটু দেখে কেউ বেরিয়ে যাবে না, কারণ আমি ইচ্ছে করলে অনেক ভিডিও আজ এই দিন 2 মাস হতে চললো আমি দেখতে পারতাম, শুধু একটু দেখি লিখতে পারতাম, কিন্তু না, আমি সেটা করব না কোনো দিন, আর করতে পারবো না এই জীবনে। তাই যতটুকু যেগুলো আমি দেখি মন ভালো থাকে সেগুলি আমি কমেন্ট করি। তাই আজ এই রান্নাঘরে রান্না করতে করতে আর আমার এই ভিডিও এডিট করতে করতে সেই পুরোনো দিনের ব্যাঙ্গালোরের ওর সাথে দেখা কত কথা আজ মনে পড়ছে। মনে হচ্ছে এই তো সেদিনের কথা, আর এখনও মনে হচ্ছে ও যেন আমার পাশে সেই আগের মতোই দাঁড়িয়ে আছে আর বলছে কবিতা ভিডিও করবে না। খালি মনে হয় আমার কিসের ফল্ট হলো যে আমার হাজব্যান্ড এতটা সুস্থ হয়ে আবার উপরওয়ালার প্রয়োজন পড়ে গেল। তো এই রান্নাটা সেদিন পাঠিয়েছিল ফ্রাইড রাইসটা আমার ছেলের এক বন্ধু। আমি চিকেন করেছিলাম, অল্প ভাত করেছিলাম, এটা পাঠিয়ে দিয়েছিল ফ্রাইড রাইসটা। এটা ভেজ ফ্রাইড রাইস।
আমাকে ওখানেও যেমন সবাই রান্না করতে দিত না, খাবার তৈরি করে দিত, আর এখানেও আমার এই ফ্ল্যাটে এসেও আমার ফ্ল্যাটের অনেক বোন, আমার বন্ধুরা, তারাও আমাকে রান্না করে দিয়ে যাচ্ছে, সব সময় আমাকে সহযোগিতা করছে। সত্যি ইউটিউবের মতো আমি আমার এই ফ্ল্যাটে এসে এত ভালোবাসা পেয়েছি নতুন ফ্ল্যাটে, এটাও সেই জন্য আজকে সবার সাথে শেয়ার করলাম। আমার বর্ধমান স্টেশনের কাছেই, একদম রেল স্টেশনের কাছেই আমার ফ্ল্যাট। সুন্দর জায়গায়, সব কিছুই সুন্দর, কিন্তু মাঝে মাঝে সুন্দর জিনিস আমার অসুন্দর হয়ে যাচ্ছে, কারণ আজ শুধু স্মৃতি নিয়েই আমার সব কিছু শেয়ার করা। তাই কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। তাই রান্নার নিয়ে ছেলের ব্যাঙ্গালোরে খাবার টেবিলে চলে এসেছি। ছেলে দেখো গাছগুলো কত সুন্দর সাজিয়ে রেখেছে, বলছে মা এখানে এসো, তোমাকে এবার এসব গাছ করে দেবো। তাই আমি বরাবরের মতন গুরুজনদের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা জানাই। আর কাছে দূরে আমার দেশে বিদেশে আমার যত শুভাকাঙ্ক্ষী, আমার যত বন্ধুরা আছে, আমি সকলকে সব সময় ভালো থাকার জন্য শুধু শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আজও জানিয়ে রাখলাম। সবাই আমাকে এইভাবেই ভালোবাসো, তাহলে হয়তো আমি আর কিছুদিনের মধ্যেই একদম উঠে দাঁড়াতে পারবো এবং বর্ধমানের বাড়ি থেকে ভিডিও করতে পারবো। প্রতিদিনই খাচ্ছি, সব কিছুই করছি, কিন্তু ভিডিও করতে পারছি না, কারণ জীবন চলমান, থেমে থাকে না। তাই আমি জানি আমাকে স্মৃতি নিয়েই এখন সারাটা জীবন বেঁচে থাকতে হবে, আর সব থেকে বেঁচে থাকতে হবে আমার ছেলের জন্য। তাই আজকে আমি ঠিকই করলাম যে অনেক কষ্ট হলেও আমি ভিডিওটা আজ দুপুরবেলাতে রেডি করব, কারণ আমার করে রাখা ভিডিও আমি দিতে পারছি না, শুধু আমার এই বুকে এক রাশ যন্ত্রণার জন্য। তাই এই যন্ত্রণা থেকে আমি যেন খুব তাড়াতাড়ি মুক্তি পাই, ঈশ্বরকে তো সব সময় বলছি, আর আমার শুভাকাঙ্ক্ষীদেরও বলছি যে আমাকে সাহস আর মনোবল এইভাবেই সবাই জুগিয়ে যাও প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। আর আমিও সবার জন্য সব সময় প্রতিটি দিন আর প্রতিটি মুহূর্তই ভালো থাকার শুভেচ্ছা ও শুভকামনা জানাই।
চেষ্টা করব খুব তাড়াতাড়ি এই আমার ওয়েস্টবেঙ্গলে বর্ধমানের বাড়ি থেকে আমি ভিডিও তৈরি করা নতুন ফ্ল্যাটের, এবং ওরকম গাছও আমি আমার ফ্ল্যাটে এনে সবাইকে দেখাবো, কিন্তু জানি না আমি কবে পারবো সেটা, কারণ এখনও একদমই স্বাভাবিক হতে পারিনি। হয়তো হচ্ছি 24 ঘন্টার মধ্যে, হয়তো সারাদিন যেটুকু ঘুমোচ্ছি ঘুম আসে না। এখানে অনেক লোকজন, আমার পরিবার সবসময় আমাকে আগলে রেখেছে, কিন্তু তবুও আমি পারছি না, আমি একদম দাদার সেই এইভাবে না বলে চলে যাওয়াটাকে মেনে নিতে। তাই আর কিছু বলবো না, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবেই আমার সাথে আর পাশে থেকো।